আসানসোলের সালানপুর মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাখি বন্ধন উৎসব পালন। প্রতি বছরের ন্যায় এই বছরেও সালানপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রূপনারায়ণপুর তৃণমূল কংগ্রেস কার্যালয়ে রাখি বন্ধন উৎসব পালন করা হলো। এদিন ব্লকের মহিলা কর্মীরা ব্লকের নেতৃত্ব ও কর্মীদের রাখি বাঁধেন, তার পাশাপাশি পথ চলতি মানুষের হাতেও রাখি পরিয়ে দেন। এদিন মহিলা সভানেত্রী অপর্ণা রায় জানান, বিধায়ক বিধান উপাধ্যায় ও যুবনেতা মুকুল উপাধ্যায়ের নির্দেশে প্রতি বছরের মতো এই বছরও রাখি উৎসব পালন করা হলো। নেতা কর্মীদের পাশাপাশি পথ চলতি সাধারণ মানুষের হাতেও রাখি পরানো হলো ধর্ম বর্ণ নির্বিশেষে এবং মিষ্টিমুখ করানো হলো আজ।
রাখি বন্ধন উৎসব আমরা সালানপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের পার্টি অফিসের সামনে আমরা ভাইদের হাতে রাখি পরিয়ে দিলাম, এমনকি পথ চলতি ভাইদের হাতেও আমরা রাখি পরিয়ে দিলাম।
আপনার নাম, পরিচয়?
আমার নাম অপর্ণা রায়, আমি সালানপুর ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী।
আজকে আমাদের রক্ষাবন্ধন প্রোগ্রাম চলছে, মহিলারা করছে আমাদের সালানপুর ব্লকে। আজকে আমাদের একটা এখানে প্রোগ্রাম হচ্ছে পার্টি অফিসে, আর একটা ডাবর মোড়ে সরকারি প্রোগ্রাম আছে রক্ষাবন্ধনে। সবাইকে রক্ষাবন্ধন ভালো করে কাটুক, ভালো করে ই হোক, বোনদের আশীর্বাদ থাকবে সবাইকে। আমাদের বিধায়ক বিধান উপাধ্যায়ের তরফ থেকে, মুকুল উপাধ্যায়ের তরফ থেকে সবাই ভালো করে থাকুক, সুস্থ থাকুক।
হ্যাঁ, হ্যাঁ, সবাই আসছে।
আপনার টুপিও আসছে।
আপনি একটু সাইডে।